ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব দুশো ষোলো। শ্রীকৃষ্ণ এ মোক্ষযোগে বা গীতারও তার শেষ কথাটি বলছেন এই বাহাত্তর নম্বর শ্লোকে। কচ্চিত এতৎ শ্রুতং পার্থ তয়া একাগ্রেণ চেতসা কচ্চিত জ্ঞান সম্মোহ প্রণষ্টে তে ধনঞ্জয়। হে পার্থ, তুমি একাগ্র চিত্ত হয়ে এই গীতাশাস্ত্র শুনেছ তো? হে ধনঞ্জয়, তোমার অজ্ঞানোচিত মোহ দূর হয়েছে তো? ভগবান এই পুরো গীতাশাস্ত্র উপদেশ করে এবার তিনি একটি কাজের কথা বলছেন, একটি কাজের কথা তোমায় জিজ্ঞাসা করব। কাকে শোনাবে কাকে শোনাবে না সেটিও তোমাকে বললাম। তুমি নিজে একাগ্র চিত্তে শুনেছ তো আমার উক্তিগুলি? সেটি আমি জানতে চাই। তোমার অজ্ঞান সংমোহ দূর হয়েছে তো? মনোযোগে শুনে থাকলে তোমার অজ্ঞান অন্ধকার নিশ্চিতভাবে ঘুচে যাবার কথা। যদি না গিয়ে থাকে আরও বলতে হবে আমাকে, কারণ তোমার সম্মুখের যে অন্ধকার বিনাশ না হওয়া পর্যন্ত আমার কিন্তু বিশ্রান্তি নেই। এতক্ষণে তোমার অজ্ঞানতা না দূর হয়ে থাকলে বুঝব আমার বলায় কোনো অস্পষ্টতা আছে বা অসম্পূর্ণতা আছে, অথবা তোমার শোনায় কোনো মনোযোগের অভাব ছিল। অর্জুন এই পর্যন্ত কোনো জিজ্ঞাসার সম্মুখীন হননি। এতক্ষণ কেবল তিনি নির্দেশ শুনেছেন আর মাঝে মাঝে জিজ্ঞাসা করেছেন। এতক্ষণে তার কাছে একটি প্রশ্ন আসলো ভগবানের কাছ থেকে। প্রশ্ন তার নিজের সম্বন্ধেই। সৈন্য দর্শন করে অর্জুন যে কাতরোক্তি করেছেন তার মধ্যে নানা প্রকারে বলেছেন যে তাহার দেহ ও মন কত অসুস্থ। বলেছেন, আমার শরীর কম্পিত, রোমাঞ্চিত ও গাত্রত্বক দগ্ধীভূত, আমার চিত্ত চঞ্চল, ভ্রমতি ইব চ মে মন। চারিদিকে বহু দুর্লক্ষণই দেখছি, শ্রেয় দেখতে পাচ্ছি না, সুখ দেখতে পাচ্ছি না, শুধু দেখছি পাপ। এই কাজ করে, এই যুদ্ধ কাজ করে আমরা নিশ্চয়ই পাপগ্রস্ত হব। এই সব কথায় অর্জুন বলেছেন। এই সব কাতরোক্তির মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে যে অর্জুনের দেহ, মন ও বুদ্ধি তিনটি সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এই অসুস্থতার চিকিৎসক নাম করেছেন ক্লীবতা, কশ্মল, অজ্ঞান সংমোহ। ভগবান বিভিন্ন শ্লোকে এই শব্দগুলো ব্যবহার করেছেন অর্জুনের সম্পর্কে। রোগ নির্ণয়ের পর থেকে তিনি ওষুধ দান করছেন।
এখন ওষুধদাতা চিকিৎসক জানতে চাইছেন তার অসুস্থ শরীর ঠিক হয়েছে কিনা, অসুস্থ রোগীর অবস্থা তিনি জানতে চাইছেন। জানতে চাইছেন তার দেহ, মন, বুদ্ধি সুস্থতার কথা, অজ্ঞান অন্ধকার থেকে সে জ্ঞানের আলোকে আসলো কিনা, অমঙ্গলের পথ থেকে মঙ্গল অভিমুখী হলো কিনা। শিক্ষা দিয়ে আধুনিক শিক্ষকদের মতো শিক্ষক খালাস নয়, ছাত্রের কি হলো, সে কতখানি গ্রহণ করতে পারল, কতখানি সত্য ও মঙ্গলের দিকে সে অগ্রসর হলো, সেটা জানতে শিক্ষাদাতার কিন্তু এখানে গভীর আগ্রহ। এই আগ্রহ মমতাযুক্ত ভাষাতে তাই গীতা প্রবক্তা জিজ্ঞাসা করছেন অর্জুনকে, যে উদ্দেশ্যে গীতা শোনালাম সেটি ফলবান হলো কিনা। জিজ্ঞাসা মাত্র উত্তর দিলেন অর্জুন অতীব প্রসন্ন মনে, সুস্পষ্ট চমৎকার উত্তর। যদি, কিন্তু, প্রায়, বোধহয়, মনে হয়, সম্ভবত এসব শব্দ নেই। পরিষ্কার ভাষায় তিনি উত্তর দিয়েছেন। রোগী যে সুস্থ, ছাত্র যে উদ্বুদ্ধ, তার সেই ভাষাতেই সেটি ধরা পড়বে। এই বাহাত্তর নম্বর শ্লোকে ভগবানের প্রশ্নের উত্তর দিয়েছেন তিয়াত্তর নম্বর শ্লোকে অর্জুন। অর্জুন উবাচ বলে, নষ্ট মোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদাৎ ময়া অচ্যুত স্থিতোস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। এই শ্লোকটি আমরা এর পরের দিন অনুধ্যান করব। আজকের মতো পাঠ আমাদের এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মা পরিব্রহ্ম বিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু।